ইরাকের একজন নাস্তিক ব্যক্তি বললেন, আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না, কারণ তাকে দেখা যায় না। উপস্থিত মুসলিমরা বললেন,
আগামী শুক্রবার জুমার নামাজের পরে দুপুর দুইটার দিকে আপনি আমাদের ইমাম সাহেবের সাথে দেখা করবেন, তিনি আপনাকে সৃষ্টিকর্তা সন্ধান দিতে পারবেন।
নাস্তিক ব্যক্তি বললেন,
ঠিক আছে, আগামী শুক্রবার জুমার নামাজের পর আমি আপনাদের ইমাম সাহেবের সাথে দেখা করব। আমি তাকে চ্যালেঞ্জ করলাম, সৃষ্টিকর্তা বলে কেউ নেই, দেখি তিনি কিভাবে আমাকে সৃষ্টিকর্তার সন্ধান দিতে পারেন।
কথা মতো পরের শুক্রবার জুমার নামাজের পর নির্ধারিত সময়ের আগে ওই নাস্তিক ব্যক্তি উপস্থিত হয়েছেন এবং এই চ্যালেঞ্জ দেখার জন্য আরো হাজার হাজার ব্যক্তিরাও সেখানে উপস্থিত হয়েছেন। দুপুর দুইটার বেশি বেজে গেল, কিন্তু ইমাম সাহেব এখনো আসলেন না। নাস্তিক ব্যক্তি বললেন,
আপনাদের ইমাম সাহেব ভয় পেয়েছেন, তিনি আজকে আর আসবেন না।
কিন্তু প্রায় এক ঘন্টা পরে ইমাম সাহেব আসলেন। নাস্তিক বললেন,
আপনার সাথে কিসের আলাপ? আপনার তো সময়ের জ্ঞানই নেই।
আপনার সাথে কোনো কথা নেই।
ইমাম সাহেব বললেন,
কিন্তু আমার একটা কথা আছে।
কি কথা?
আমার বাড়ির সামনে দিয়েই বিশাল একটি নদী বয়ে চলেছে, কিন্তু আজকে নদী পার হতে গিয়ে দেখি নদীর ঘাটে কোনো মাঝি নেই, কোনো নৌকা।